Hello what's up guys, welcome to another new vlog video. তো বন্ধুরা আজকে আমরা চলে আসলাম একটা জায়গায় যাব। আমি আসমান আর আপনারা দেখছেন Vlogger Asman. তো বন্ধুরা দেখুন এই পিসের এই রোডটা এখন যাব। আর এখানে বন্ধু এসেছে, বন্ধু অনেকদিন পরে বন্ধুর সাথে দেখা হলো। তো চলুন বন্ধুর সাথে যাব, বাইকে যাচ্ছি সেই জায়গায়। আর এই সেই বাইক। বন্ধুরা এখন আমি চলে আসলাম সেই জায়গায়, সেই নদীর সাইডে। এই হাঁস কিন্তু আমি আগে কখনো দেখিনি বন্ধু, বুঝলা? এটা কি বলে চিনি হাঁস নাকি?
হুম হুম চিনি হাঁস, চিনি হাঁস।
তো এই চিনি হাঁস কিন্তু আমি আগে কখনো দেখিনি। গ্রাম বাংলায় কিন্তু এগুলো দেখা যায়, কিন্তু আমাদের যে এলাকায় বাড়ি সেই এলাকায় কিন্তু এই চিনি হাঁস দেখা যায় না। সচরাচর এমনি পাতি হাঁস, তারপর রাজহাঁস এগুলো দেখা যায়। তো এখানে এসে চিনি হাঁস দেখে খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে সেই নদী, নদীর সাইডে আজকে ঘুরতে চলে আসলাম। আর আপনাদের মাঝে আরও একটা ছোট্ট ভিডিও তুলে ধরার চেষ্টা করছি গ্রাম বাংলার। আর খুব তাড়াতাড়ি আমরা যেতে চলেছি ট্রাভেল ভিডিও করতে, আমি আর আমার বন্ধু। আমরা বেশিরভাগ স্লো ট্রাভেল করি, তো সেই স্লো ট্রাভেলের মধ্যে আমি আর আমার বন্ধু একসাথে ঘুরতে যাই।
হুম, অবশ্যই যাব। হ্যাঁ।
আর এই গ্রাম বাংলার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন গ্রাম বাংলার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। আর এই নদীটা কিন্তু এক অপরূপ একটা সৌন্দর্য। এটা কিন্তু একেবারে সামনে কুশাবাড়িয়ান যে ঘাট, ফেরিঘাট, সেখানে যুক্ত হবে। আর এই সাইডে আছে আপনার কালীপুর ফেরিঘাট। তো চলুন দেখা যাক, সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। এখানে সব গ্রাম বাংলার ছেলেপিলে, সব ছোট ছোট ছেলেপিলে নদীর সাইডে খেলা করছে। তো নদীর সাইডে কিন্তু এভাবে খেলা করা খুব রিস্ক, ঠিক আছে? বাচ্চা বাচ্চা ছেলেপিলে। এ সাইডেই দেখুন নদী, হ্যাঁ গভীরতা হয়তো বেশি নেই, যেহেতু এটা গ্রাম বাংলার সেই নদী, তবুও অনেক সমস্যা, কারণ বাচ্চাদেরকে নিয়ে তো কিভাবে খেলা করছে। হ্যাঁ সব ছোট ছোট বাচ্চা নদীর সাইডে, আর উপরে রাস্তা।
তো বন্ধুরা আমরা নদীর নিচে নেমেছিলাম, একেবারে যেখানে জল আছে সেই জায়গায়। তো এখন আমরা আবার উপরের দিকে যাচ্ছি, আমরা এখন সামনের দিকে যাব, একেবারে সেই অন্য একটা ফেরিঘাটের সাইডে। তো চলুন, যে জায়গায় আছি এটা ডিপটি কল না, ঠিক আছে? নদীর জল তুলে এখানে মোটরের দ্বারা নদীর জল তোলা হয়, দিয়ে সমস্ত জমির আবাদ তোলা হয়। আর পিছিয়ে হচ্ছে নদী, এই যে দেখুন, এই নদীর জল যখন ফুরিয়ে যায় তখন এটা কিন্তু বন্ধ করে বন্ধ থাকে, কারণ আর জল থাকে না এখানে, এটা টোটালটাই বন্ধ থাকে। আমি আপনাদের দেখাচ্ছি নদীর সাইডে কি, এই যে দেখুন, এটা পুরো নদীতে, হ্যাঁ নদীতে নিয়ে যাওয়া হয়েছে। নদী থেকে জল তুলে মোটরের দ্বারা সেই সব জমিতে জল দেওয়া হয়। আর এটা হচ্ছে সেই নদী। জল অবশ্য প্রায় শেষের দিকে। কিরকম গভীরতা আছে পানি? অনেকটাই না,
পানি খুব একটা গভীরতা নয়, ডাঙা হয়ে গেছে সব।
মানে অল্প অল্প জল আছে, তাই তো?
এইখান থেকে ওই খরা পর্যন্ত। এটা তো এখন মোটামুটি সাঁতার পানি, পালা কাটা আছে আপনাদের একবারে ওই বাতরা
মানে আর এই জল, এই জলই তো মানে এই সব সাইডের আবাদ তোলা হয়, তাই তো? হুম। তো বন্ধুরা এটা কিন্তু ডিপটি কল না অ্যাকচুয়ালি,
দিয়ে এইখান থেকে ওই জালিয়ে আপনার খরা পর্যন্ত কাটা আছে।
মানে এটাতে গভীর জল আছে, তাই তো?
হুম, এইটাতে অনেক জল আছে।
এটা হুম। আর ওই সাইডটাতে আরো গভীর জল, ওই সাইডে জল কম।
না, ওই সাইডে কম, চাতরি
মানে এটা এটা হয়তো নালা কাটা আছে একশো, মানে নালা কেটেছিল।
না, এই সোজা সাইডে ওই বাতরা, এই বাতরা জায়গার নিচ দিয়ে লালা কাটা।
হুম। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি একটা সুন্দর একটা মাচাঙে বসে আছি, আর একটা গাছে বন্ধু তেঁতুল পারলো। হ্যাঁ এই যে তেঁতুল, তো তেঁতুলটা খাওয়া যাক। হুম, সত্যি তেঁতুল খেতে খুব ভালো লাগে গ্রাম বাংলায় এসে। তো আজকে তেঁতুল খাচ্ছি। আর এই যে মাচাং, মাচাঙে বসে আছি, আর দূরে পিকনিক হচ্ছে।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তো বন্ধুরা এখন আমি একটা গ্রামের দিকে আছি, পন্ডিতপুর বলে একটা জায়গা আছে, সেই জায়গায় আছি, এখানে একটা মাচান আছে সুন্দর।
হুম, এখন তো জানুয়ারি মাসে পিকনিক হবে, আপনারা সবাই জানেন। তো তেঁতুল খেতে খুব ভালো লাগছে।
তো এই যে আমার বন্ধু বসে আছে। তো গিয়েছিলাম একটু একটু দূরে ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পথে কি করলাম।